গলসিতে স্বামী বিবেকানন্দর জন্মদিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। রক্তদান জীবনদান এই মহামন্ত্রকে সামনে রেখে গলসি দুই নম্বর ব্লকের গোহগ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এবং গলসি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় দাদপুর গ্রামে এক মনোজ্ঞ পরিবেশের মধ্য দিয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছিলেন গলসি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সাবির উদ্দিন আহমেদ, জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক শৈলেন হালদার, জেলা পরিষদ সদস্যা বাসন্তী চৌধুরী, গোগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জবা দলুই এবং অন্যান্য অনেক কর্মীবৃন্দ। প্রায় সত্তর জন এই রক্তদান শিবিরে রক্তদান করেন এদিন। রক্তদানের মতো মহৎ কাজের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন বলে জানান বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শৈলেন হালদার। এই রক্তদানের মাধ্যমে এলাকার বহু মানুষ উপকৃত হবে বলে জানান ব্লক সভাপতি সাবের উদ্দিন আহমেদ। গলসি থেকে রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
একটা কথাই বলবো যে স্বামী বিবেকানন্দ হলেন যুব সমাজের পথ প্রদর্শক। স্বামী বিবেকানন্দ হলেন যে সর্বধর্ম সমন্বয়ের পথ প্রদর্শক।
আজকে কর্মসূচি বলতে আজকে দাদপুর স্কুলেতে আজকে একটা রক্তদান শিবির করা হয়েছে। আপনারা জানেন যে আজকে হচ্ছে তারিখটা হচ্ছে বারোই জানুয়ারি। আজকের দিনে আমাদের যুব সমাজের নায়ক বলতে পারেন, সর্বধর্ম সমন্বয়ের পথ প্রদর্শক বলতে পারেন স্বামী বিবেকানন্দ, ওনার জন্মদিন উপলক্ষে আজকে এই রক্তদান শিবির করা হলো।
কতজন রক্ত দিয়েছেন?
এখনও পর্যন্ত পঞ্চাশের উপরে চলছে, সত্তরটার মতো যাবে।
আপনার নাম ও পরিচয়।
আমি সাবিরুদ্দিন আহমেদ, সভাপতি, বলছি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে গোহগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আমাদের বলছি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গোহগ্রাম অঞ্চলের দাদপুর গ্রামে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সেই শিবির এখনও চলছে, প্রায় সত্তর জন রক্ত দিয়েছে, এখনও কিছু মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্বামী বিবেকানন্দর মূল বাণী ছিল জীবে প্রেম করে যেজন সেই জন সেবিছে ঈশ্বর। তাই আজকে একটি পবিত্র দিনে রক্তদানের মধ্য দিয়ে স্বামীজিকে এর থেকে ভালো আর স্বামীজির প্রতি যে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন, এর থেকে ভালো অনুষ্ঠান আর হতে পারে না। তাই আমরা এই কর্মসূচি নিয়েছি।
এই ধরনের কর্মসূচি আর কোথায় কোথায় করেছেন আপনি?
আজকে সাঁকো অঞ্চলে আর একটি রক্তদান শিবির হচ্ছে। আদ্রাহাটি অঞ্চলের কৈতারাতে একটি ক্রিকেট খেলার আজকে উদ্বোধন আছে। সারাদিন এরকম বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে আজকের দিনটি আমাদের ব্লকে পালিত হচ্ছে।
আপনার নাম ও পরিচয়।
আমি শৈলেন হালদার, সম্পাদক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের কর্মসূচি বলতে আমাদের স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিনে ওনাকে স্মরণ করে একটা রক্তদান শিবির ছিল।
আচ্ছা, এই শিবির কি আপনারা প্রত্যেক বছর করে থাকেন?
হ্যাঁ, আমরা অধিকাংশ বছরই করি এবং আগামীতেও করব। এছাড়াও আমরা বস্ত্রদানও করি। এই দুর্গাপুজোর সময় আমরা বস্ত্রদান শিবির করেছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুকুমার চ্যাটার্জি, আমি গোগ্রাম তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী।